একশো গজ হোম ডেলিভারি ফি আর যদি কেউ দুইশো গজ নেয় গজ নিলে আরো দুইশো টাকা কম সব দিন থেকে কাপড়

টু পার্ট এর গছ কাপড় আর আয়াতপানা ভেক্সির মধ্যে টু হ্যাঁ ভাই একদম গর্জিয়াস কালারফুল এই যে ওয়ানা গুলা দেখেন একদম সম্পূর্ণ আর আয়াতপানার পুরো পাঁচ হাত হবে গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এর আর আয়াতপানা রং কস গ্যারান্টি কালার গুলো দেখবেন খালি কি রকম চকচক এই যে ওয়ানাটা ধরে দেখেন একদম মাথা নষ্ট করা কালার ওয়ানাটা হবে বডির সাথে ম্যাচিং করা আবার আনছি ভাই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট একদম থ্রি ডি কালার এই যে ভাই জমুনার কাপড় এটা গত সপ্তাহে অনেক ভালো চলছে যে ওনাটা দেখেন ওয়ানাটা হবে একদম গর্জিয়াস কালারফুল আরయత్পলা ডিজিটাল পেইন্ট আসসালামু আলাইকুম রিভিউয়ারস আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রিভিউয়ারস আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে রিভিউয়ারস যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গসকাপর পাই কিনে নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গসকাপর পাই কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই আজকে তো নতুন গছ কাপড়ে দেখতেছে একদম পাহাড় করে ফেলাইছেন ভাই ভাই সব পাহাড় ভাই এখন খালি নতুন আর নতুন সামনে ঈদ ভাই সব নতুন এই আগে থেকে এগুলো সব একদম ইনটেক ফ্রেশ থাম নিয়ে আসেন এগুলো ভাই আমগো সব ইনটেক আমরা সব বেশি প্রত্যেকটা চারটা বই কালার আর আজকে আরো ধামাখব হয়েছে টু পার্টের কারি দুই হাতের মধ্যে টু পার্ট ফাইভের না হইল দশটা ডিজাইন সব নতুন ডিজাইন সব নতুন ডিজাইন নিত্য নতুন ডিজাইন টু পার্ট আর অন্য আচ্ছা ভাই আমরা বিস্তারিত ভিডিওটি দেখাবো তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দাও ভাই মাধবদী গরুড়াটার মোড় আইসা সিটি হসপিটালের দোতলায় আমাদের শোরুম হক বস্ত্রালয় রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে সর্বনিম্ন 100 গজ সর্বনিম্ন 100 গজ নিলে কি

থেকে নিলে আস আটান্ন টাকা নিতে হবে আপনি কত করে দিতেছেন ভাই ভাই অফারের মাল আমরা মাত্র চুয়ান্ন টাকা টাকা ভাই কালার প্রত্যেকটার চারটা কালার আছে আমি আটান্ন টাকা নিচে আনতে পারেন তারপরে বলবে এগুলো একদম সব অফার দিতেছেন সব অফারে ভাই চুয়ান্ন টাকা মাত্র চুয়ান্ন টাকা দেখেন একদম কালারফুল মাল এগুলো মানে রং মনে ঢেলে দেওয়া আছে এরকম মনে হইতেছে মাত্র চুয়ান্ন টাকা মাত্র চুয়ান্ন টাকা এই যে ভাই ডায়মন্ডের

মানে একদম হান্ড্রেড গ্যারান্টি সহকারে গ্যারান্টি যা বিক্রির জন্য নিবে এগুলো তো আর পরবো না ভাই এতগুলো কাপড় একদম গর্জিয়াস কালারফুল পাতা ডিজাইনের মধ্যে দুই হাত পানা হ্যাঁ আর এখানে যারা নেবেন আপনারা যদি এক গজ কাপড় যদি খারাপ যায় এক গজ আপনার রিটার্ন করবেন এক গজ রিটার্ন নিবো আমরা এক গজ সোজা কথা

সপ্তাহে আমাদের কাছ থেকে প্রতি সপ্তাহ ডিজাইন সপ্তাহে আর এখানে যদি চুয়ান্ন টাকা গজ নেন আরো কিন্তু আপনার দুই টাকা সার পাইতেছেন কি জন্য একশো গজে হোম ডেলিভারি ফ্রি হ্যাঁ আর গজে আরো একটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো এগুলো কিন্তু আপনার অন্য জায়গায় নিতে গেলে পঞ্চান্ন টাকার কম এক টাকাও পাবেন না পঞ্চান্ন টাকা সর্বনিম্ন রেট আর এখানে আপনার চুয়ান্ন টাকা রেট দিতেছে কিন্তু আরো দুই টাকা সার পাইতেছে ডিজিটাল একশো গজ আপনার হোম ডেলিভারি ফ্রি ডিজিটাল একশো গজ হোম ডেলিভারি ফ্রি একদম কালারফুল মাল এগুলো হ্যাঁ ভাই সব ইন্টের কাপড় আমরা কোন লট টট বিক্রি করি না আপনারা কাপড় যাচাই করে দেখে নেবেন যারা পুরাতন ব্যবসায় আছেন হয়তোবা বা তারা এগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনগুলা ভালো কাপড় কোনগুলা এই লটের কাপড় ঠিক আছে আমরা সব ইন্টের কাপড় বিক্রি করি আর আমাদের কাপড় গুলো অতি সহজে বিক্রি করতে পারবেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে কালারফুল ডিজাইন ভাই প্রত্যেকটা চারটা করে কালার পাইবেন ঠিক আছে আমাদের এখানে প্রত্যেকটা চারটা কালার পাইবেন কালার গুলো দেখলে যেমন চাবে এগুলো সব কালারফুল মাল এগুলো গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের মধ্যে একদম ভাইরাল ডিজাইন এগুলো ষাট টাকার

প্রত্যেকটা চারটা কালার আছে যেটা হবে ওনাটা হ্যাঁ প্রিন্ট পান টু পার্ট

যে ওনা দেখেন একদম সম্পূর্ণ আড়ায়াত পানার পুরা পাঁচাত হবে হবে মাত্র মাত্র আটষট্টি টাকা বাহাত্তর টাকার কাপড় ঠিক আছে রাজন্য এক নাম্বার যে কোয়ালিটিটা আপনি কাপড় হাতে ধরলে বুঝবেন রাজন্য এক নম্বর কোয়ালিটির আড়ায়াত ভেক্সি টু যে একদম কালারফুল মাল হবে মাত্র আটষট্টি টাকা ভাইট ওনার দেখেন একটু ভাই এটারও ভাই কালার আছে আপনার আমাদের যে টু পার্ট গুলো দেখাইতেছে প্রত্যেকটা চাইরটা করে কালার আছে সেটিং কালারে ঠিক আছে আমরা হয়তোবা দুইটা একটা দেখাইতেছি আপনাদেরকে এই যে ওনারটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল বোর্ড এর সাথে মেসিং করার সেম কালার সেম প্রিন্ট হবে ভাই এই যে রাজন্য ব্র্যান্ডের নামটা দেখে নিবে সিলিকা আপনারা নিতে পারবেন কিল দেখে তারপরে নিবেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে একদম গোরজিয়াস কালারফুল হবে বড়ির সাথে ম্যাচিং করা আড়ায়াত পানার করোনা হবে এটা জি ভাই মাত্র টাকা ভাই অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে রং কালার থাকবে তারপরে কাপড় মাত্র আটষট্টি টাকা গোষ্ঠ এগুলোর মধ্যে চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাবেন ঠিক আছে কালারফুল কালারফুল প্রত্যেকটা চারটা করে কালার পাইবেন দেখেন একদম কালারফুল মাল হবে আমি দুইটা করে কালার দেখাই দিচ্ছি বাকিগুলো ভিডিও গুলো দেখে নিতে হবে বাকিগুলো দাদা সব ভিডিও কলে দেখেন আর এই পুরো সব 68 সব 68 ভাই অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সব রাজন্য এগুলো সব রাজন্য আমাদের এখানে অন্য কোম্পানি নেই রাজন্য আর ইসলাম দুইটা কোম্পানি কাপড় আমরা বিক্রি করি এগুলো সব রং গ্যারান্টি রং কস গ্যারান্টি রং কালার না শুধু ভাই যদি এক ফোঁড়া যায় আপনি জামাটা বানায় ফেরত দিবেন একদম গর্জিয়াস কালারফুল মাল ছোট প্রিন্টের মধ্যে হিজাব ম্যাক্সি সব বানাইতে পারবেন সব বানাইতে পারবো ভাই মাত্র আটষট্টি টাকা করে মাত্র আটষট্টি টাকায় যে দেখেন হিট ডিজাইন একদম গর্জিয়াস কালারফুল হিট ডিজাইনের মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে এটা হ্যাঁ হিজাবের লগে ভাই মূলত এগুলো সবচেয়ে বেশি চলে ঠিক আছে ভাই অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি কালার পাবেন প্রত্যেকটা চারটা কালার আছে বুঝছেন ভাই কালার গুলো দেখলে আপনার শান্তি দেখেন ছোট ফুলের ডিজাইনের মধ্যে আড়াইত পানার ভেক্সি মাত্র আটষট্টি টাকা মাত্র আটষট্টি টাকা হয়ে যা ভাই দেখেন প্রত্যেকটা চারটা কালার আছে আমি দুইটা একটা জাপারি আপনাদের দেখাইতেছি একদম কালারফুল মাল হ্যাঁ কালারফুল ভাই কালার গুলো অনেক সুন্দর হইব ঠিক আছে সব হিসাবি কাপড় সব হিজাবি। একদম কালারফুল মাল হবে সব চয়েসফুল কালার সব চয়েস একটা কাল কাপড় জহল চয়েস আর এরকম না সব চয়েস গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের আরায়াত পার রং কস গ্যারান্টি কালার দেখবেন খালি কি রকম চকচকে যে ওনাটা ধইরা দেন একদম মাথা নষ্ট করা কালার ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আর রিলাক্সের কাপড় ভাই টু পাইট এইটাই তো অফার এইটাই তো 100 গজ হোম ডেলিভারি ফ্রি 100 গজ হোম ডেলিভারি ফ্রি 100 গজ হোম ডেলিভারি ফ্রি প্রত্যেকটার চারটি কালার আছে 100 গজ মাথা নষ্ট করা কালার এগুলো যারা ডিজিটাল প্রিন্টের 100 গজ নেবে 100 গজ হোম ডেলিভারি দেবে 100 গজ

আর দুইশো গজ নিলে আরো দুইশো টাকা কম হোম ডেলিভারি সাথে ফ্রি আপনি সেভ হইতেছে পাঁচশো টাকা আপনি দুইশো গজে পাঁচশো টাকা আড়াই টাকা করে কম আপনি হিসাব করবেন ব্যবসার আগে হিসাব হিসাব ছাড়া আপনি ব্যবসা করলে ব্যবসা বুঝি পাইবেন না খুঁজে হিসাব করে যদি আপনার চলেন তো আপনার অল্প টাকা দিয়ে অনেক লাভ করতে অনেক লাভ করতে পারবেন এই দেখেন ভাই কাপড় দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এসব কালার দেখলে নিতে মন চাবে কালার দেখে কাপড় নিবেন আপনি নিয়ে বিক্রি করবেন দুইশো তিনশো পাঁচশো গজ কাপড় নিয়ে যদি বিক্রি না করতে পারেন তাহলে এই কাপড় নিয়ে কি করবেন আবার আনছি ভাই দেখেন অসাধারণ কালার এবং

ছোট ব্যবসায়ী যারা আছেন আপনারা সচেতন হয়ে কিনেন দেখেন একদম গর্জিয়াস কালারফুল যে কোন জায়গাতে আপনার এক টাকা সেভ হইতে আছে আপনি সচেতন হয়ে তারপরে পণ্য কিনেন একদম কালারফুল মাল কালারফুল মাল সেটিং টু সেটিং প্রত্যেকটা চারটা করে কালার আছে রং কস কাপড়ের গ্যারান্টি ঠিক আছে ভাই ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে আর হাতটা পুরো পাশাত জি পাশাত টুপাটি করে দিলাম টুপাটা আমাদের পুরো ঘরে ভর্তি ঠিক আছে

যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম